সমস্যা হইল আমার আর আমার খালতো ভাইয়ের। সেটা কি? সেটা হলো আপনাদের নাম করা না, হ্যাঁ, যাই হোক, কালকোটে আসছে আপনার কি বলে ছেলে দেখতে, একেবারে কুমিল্লা থেকে আইছে মেয়ে পক্ষ। আইসা আমাদের সর্দার মাতাব্বরদেরকে জিজ্ঞেস করতেছে, ছেলে তো পছন্দ হয়েছে, তো ছেলেদের জমি জমা কেমন আছে? তো এলাকার সর্দাররা কিন্তু চালাক থাকে, যখনই বলে জমি জমা কেমন, আঙ্গুল দিয়ে যা দেন সব ছেলের বংশধরের লোক, ছেলের নানার বাড়ি ওই গ্রামে, দাদার বাড়িও, যা দেখতেছেন এই সব আমগো আমগো মামুগো। তো জিজ্ঞেস করতেছে এই গ্রামে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এগুলা কারা চালায়? তো আমরা আমার মামুরাই চালাই। ভালো কথা, সর্দার মাতাব্বরি নেতৃত্ব কারা দেয়? তো আমরা আমার মামুরাই দিই। তো সন্ধ্যার পরে যে চুরিদারি হয় এগুলা কারা করে? তো আমরা আমার মামুরাই করি। কোরআনের আইন চালু হইলে দোষ সমস্যা হলো আমগো আর আমগো, কথা আসতে বলে, আমগো আর আমগো। নতুবা এত মায়া কান্না এত তাড়াতাড়ি কেমনি শুরু হইল রে ভাই? কথা কি ভাঙ্গা বলতে হবে? ছাত্র জীবনে একটা আদবের কিতাবে একটা বাক্য পড়েছিলাম, আল আকিলু তাকফিহিল ইশারা, আকল মানকো ইশারা বাসার, বেআক্কল কো হুশারা বাসার। আকল যার আছে তারা ইশারা দিলেই বুঝে, আর বেআক্কল যে বেআক্কল হেতের ঘুষি দিল বুঝে না।
বুঝে না।
সুতরাং খাপে খাপে মিলে নিবেন। আল্লাহর কোরআনের আইন চালু হইলে সমস্যাটা কাদের? আমগো আমগো মামুদের। এছাড়া আর কোনো সমস্যা হওয়ার কথা আমার কলেজের বাইরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলছেন, উনজুর কাইফা ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। আমি তোমাদের এক দলের উপরে আরেক দলের মর্যাদা দিয়েছি, এক গোষ্ঠীর উপরে আরেক গোষ্ঠীর মর্যাদা দিয়েছি। ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। কিয়ামতের ময়দানে সফল হবে যারা, জান্নাতে ঘোষণা পাবে তারা। সুলতানুল আরিফিন হযরতে বাইজিদ বুস্তামি রাহিমাহুল্লাহ, তাকে একজন মুশরিক জিজ্ঞেস করেছিলেন, বাইজিদ তুমি ভালো না আমি ভালো, তোমার মর্যাদা বেশি না আমার মর্যাদা বেশি? হযরতে বাইজিদ মুস্কি হাসি দিয়ে বলেন, এত কঠিন প্রশ্নের জবাব আমি দুনিয়াতে দিতে পারবো না, হাসর হবে যেদিন জবাব দিব সেদিন। আপনাদের মনোযোগ আছে?
আছে।
কি বলতেছে? সুলতানুল আরিফিন বাইজিদ বুস্তামিকে একজন মুশরিক জিজ্ঞেস করছে, তুমি ভালো না আমি ভালো? উনি তো হাসি দিয়া বলতেছে, এত কঠিন প্রশ্ন কেন করো, যেই প্রশ্নের জবাব কিয়ামতের আগে দিতে পারবো না।
মুশরিক বলতেছে, আপনি একটা বললেই তো হইল, সমস্যাটা কোথায় বলে দেন, আপনি ভালো না আমি ভালো। এবার বাইজিদ বুস্তামি কি জবাব দিতেছে শোনেন। বাইজিদ বুস্তামি বললেন, তুমি মুশরিক, আমি মুমিন, কিন্তু কিয়ামতের ময়দানে যখন হাসর কায়েম হবে, আমি যদি দেখি আমার আমল কবুল হয় নাই, তোমার আমলও নাই, তাহলে তুমিও জাহান্নামী, আমিও জাহান্নামী। আমি যদি আজকে বলি আমি ভালো, সেদিন তোমার কাছে লজ্জিত হব, কিন্তু কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমাকে যদি আল্লাহ জান্নাতি বলে ঘোষণা দেয়, আর সেদিন তুমি যদি জাহান্নামী হয়ে যাও, আমি সেদিন বলবো আমি ভালো ছিলাম, তুমি খারাপ ছিলা। কিন্তু আজকে যদি ফয়সালা করে দেয়, সেদিন লজ্জা পাওয়ার সম্ভাবনা আছে না নাই? পৃথিবীর কোন পীর জাহান্নামে যাবে, কোনটা জান্নাতে যাবে, এটা কি আমরা জানি?
না।
কি আপনি বলেন তো, জামাত ইসলামের ভাইদের কাছে কি গ্যারান্টি আছে যে তারা জান্নাতে যাবে?
না।
কথা আসতে বলছেন। এরপরে হেফাজতের ভাইদের কাছে কি গ্যারান্টি আছে তারা জান্নাতে যাবে?
না।
আহলে হাদিসের ভাইদের কাছে কি গ্যারান্টি আছে তারা জান্নাতে যাবে?
না।
পোকারা পীর সাহেব হুজুরের কাছে কি গ্যারান্টি আছে তিনি জান্নাতে যাবেন? ফুরফুরা শরীফের পীর সাহেবের কাছে কি দলিল আছে তিনি জান্নাতে যাবেন? না। জান্নাতে কে যাবে এই ফয়সালা করার অধিকার কার?
আল্লাহ।
এটা শুধুমাত্র আল্লাহ। এই যে এত কষ্ট করতেছি আমি, আপনি এত কষ্ট করতেছি, আল্লাহ যদি আমাদের আমল কবুল না করে, জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। তাইলে আমাকে ভালো বলার দ্বারা লজ্জিত হওয়ার সম্ভাবনা আছে না নাই? আমাদের দেশে দেখবেন কিছু হুজুর ভাই রয়েছে ইদানিং কবরস্থান আলাদা, মসজিদ আলাদা, হেতে বেহেস্তে গেলেও ধাক্কাধাক্কি করবে। কথা ঠিক না? হেতে কইব তারা জান্নাতে আছে, আমি যাইতাম না, যা তোরা জান্নাতে যাই থাক, তো তুই জাহান্নামে চলে যাইস। আর।